আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো মাত্র ২টি উপকরণে কিভাবে পারফেক্ট ভ্যানিলা আইসক্রিম বানাবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে নিচ্ছি 1 কাপ হুইপ ক্রিম, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সুগার পাউডার, তারপর দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ অপশনাল, না দিলেও সমস্যা নেই, তবে দিলে টেস্টটা ভালো আসে। তো এবার সবগুলো উপকরণ কিছুক্ষণ বিট করে নেব। আর যখন দেখব এরকম ফোমি হয়ে গেছে তখন বিট করা বন্ধ করে দিব। আর একটি এয়ারটাইট বক্সে সবগুলো ঢেলে নেব। তারপর উপরে একটি পলি দিয়ে ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব জমানোর জন্য। তবে সারা রাত রাখতে পারলেও ভালো হয়, কিন্তু আমি জমলেই বের করে ফেলবো। তো দেখুন একদম পারফেক্টভাবে আইসক্রিমটা রেডি হয়ে গিয়েছে। এবার একটি চামচ দিয়ে গোল শেপ করে আইসক্রিম তুলে নিচ্ছি। আর আপনারা চাইলে এটাকে বিভিন্ন ধরনের বাদাম দিয়েও ডেকোরেশন করতে পারেন। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।